নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি কাঁঠালের পরোটার রেসিপি। আমরা সাধারণত অনেক রকমের পরোটাই খেয়ে থাকি, তবে কাঁঠাল দিয়ে এইভাবে যদি পরোটা বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আলুর দম, চিকেন, মাটন সব কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর বানিয়ে নেওয়াও খুবই সহজ। তাহলে চলুন কিভাবে এই কাঁঠালের পরোটা বানিয়ে নেওয়া যায় দেখে নেওয়া যাক। কাঁঠালের পরোটা বানাবার জন্য এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনাদের যতটা ময়দা লাগবে ঠিক ততটাই নিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন তেল। এবারে সব কিছু ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ময়দাগুলো ময়াম দেবেন তত ভালো কিন্তু পরোটাগুলো হবে। ময়দা ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি 1 বাটি কাঁঠালের রস নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। যদি লাগে পরে আবারও দিয়ে দেব। এবার কাঁঠালের রসটা ময়দার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আরও কিছুটা কাঁঠালের রস লাগবে, তাই আবারও কিছুটা কাঁঠালের রস এই ময়দার মধ্যে দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। যেরকম আমরা রুটি লুচির জন্য ডো বানাই ঠিক সেভাবেই। এর আগেও আমি কাঁঠালের অনেক রকমের রেসিপির ভিডিও কিন্তু শেয়ার করেছি, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার ডোটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন 15 মিনিট আমার হয়ে গেছে আর ডোটাও ভালোভাবে রেস্ট হয়ে গেছে। এবার একটু মেখে নিয়ে ডোটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, যেরকম আমরা রুটি পরোটার জন্য লেচি কাটি সেভাবেই। লেচিটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরোটাটাকে আমি বানিয়ে নিচ্ছি। প্রথমেই আমি গোল করে পরোটাটাকে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার গোল করে পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার মাঝখান থেকে ভাঁজ করে নিয়ে আবারও মাঝখান থেকে ভাঁজ করে নিচ্ছি। 4 ভাঁজ করে নিয়ে নিয়েছি। এবার একটু ময়দা ছড়িয়ে নিয়ে পরোটাটাকে বেলে নিচ্ছি। আমি এখানে 3 কোনা সাইজের করে পরোটাটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও কিন্তু বেলে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা ভালোভাবে বেলে নেওয়া হয়ে গেছে। ভাজার জন্য অন্যদিকে একটা কড়াই গরম করে নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পরোটাটাকে দিয়ে দিচ্ছি। একদিক পরোটাটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে চারিধারটা ছাড়িয়ে নিয়ে পরোটাটাকে উল্টে দিচ্ছি।
এবার পরোটার মধ্যে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। যতটা তেল লাগবে সেই অনুযায়ী তেলটা দিয়ে দেবেন। এবার আবারও পরোটাটা ভালোভাবে তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে উল্টে নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। আর এভাবে সব পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল কাঁঠালের পরোটার রেসিপি। আমি এখানে পরোটাগুলোকে চিকেনের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে আলুর দম বা অন্য কোনো সবজির সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।